কি বিশাল বড়।
কি বাবা,
ভোরের টাইমই এখান থেকে পার হয়ে গেছে।
ইমাম ঠিক একটা মা গো মা,
মরিচঝাঁপির এই ফনিখালি খুব খতরনাক, কারণ এর ভিতরে মাছ কাঁকড়া মারতে হলে খুব সাবধান এবং সতর্কর সঙ্গে মারতে হয়। এখানে সব সময় বাঘ মামার আনাগোনা,
মা মা গো।
একদম মানে ভোরের টাইমে পার হয়ে গেছে। আমরা যে ফনিখালির ভিতরে জাল ফেলতে এসেছিলাম, জাল ফেলতে এসে আমাদের চরঘিরি সেই দাদা বৌদির সাথে দেখা হয়ে গেছে। তা দাদা বৌদি আমাদের আবার চা খাবার নেমন্তন্ন জানালো, সেজন্য আমরা জাল বেতে বেতে চলে আসলাম দাদা বৌদির কাছে। দাদা বৌদিরা কাঁকড়া ধরার জন্য চলে এসেছে। চা বসাবে, উনুন জ্বালানো হয়ে গেছে।
বৌদি, গভীর জঙ্গলে যাও কাঁকড়া ধরতে, তা ভয় করে না তোমার?
হ্যাঁ, ভয় করে তো, ভয় করে, ওই মায়ের ভাষায় থাকি।
মায়ের নাম করে থাকে।
হুম।
আর এই ছোট্ট ছোর মধ্যে তিনজন থাকতে হয়।
হুম।
নমস্কার, Ajana Sundarban থেকে আমরা আবার সেই অনেক দিন পরে সেই ফনিখালির উদ্দেশ্যে রওনা দিয়েছি। দেখা যাক, খয়রা জালও আছে, খেওলা জালও আছে, আর সেই সাথে মায়াবী যে সুন্দরবন, সেই সুন্দরবন আছে। সব মিলিয়ে একটা জমজমাট ভিডিও। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই Ajana Sundarban থেকে আশা করছি খুব ভালো লাগবে। কুয়াশায় ঘেরা, একদম চারিদিকে কিছুই দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর কুয়াশা। আমরা সেই গাঁড়াল নদী পার হয়ে চলে যাচ্ছি, মানে আমদাজে চলে যাচ্ছি, কোনো পারই দেখা যাচ্ছে না। তাহলে ফনিখালিতে গিয়ে কথাবার্তা হচ্ছে, আর মাম ক্যামেরা আছে, যে মায়াবী যে সুন্দরবন, ফনিখালির যে সৌন্দর্য মাম সুন্দর করে দেখাবে। তাহলে পুরো পর্বটা আপনারা দেখতে থাকুন। আমরা গাঁড়াল নদী রেখে সেই ফনিখালির ভিতরে আস্তে আস্তে প্রবেশ করছি। প্রথমে আমরা পার্শে মাছ মারা জালটা ফেলবো, পেতে রাখবো। কাঁকড়া কাছে কাঁকড়া নৌকা যাচ্ছে সামনে দিকে,
হ্যাঁ, দুই পাশে হেতালি।
কাঁকড়া
কি বিশাল বড়।
কি বাবা,
ভোরের টাইমই এখান থেকে পার হয়ে গেছে।
ইমাম ঠিক কোনো একটা
ভাই দেখ কোথা থেকে আইয়েছে সেটা যে, মানে যেখানে
হুম,
ওইখান থেকে নেমেছে।
দুটো নাকি না একটা।
একটা ওই শুকনো বাইন গাছ চালাচ্ছে না আমি
তা দেখো ওখান থেকে দেখো খোঁজ পা ছুটে গেছে।
কি অবস্থা,
ও মা গো মা,
মরিচঝাঁপির এই ফনিখালী খুব খতরনাক, কারণ এর ভিতরে মাছ কাঁকড়া মারতে হলে খুব সাবধান এবং সতর্কের সঙ্গে মারতে হয়।
খুব।
এখানে সব সময় বাঘ মামার আনাগোনা,
মা মা গো
একদম মানে ভোরের টাইমে পার হয়ে গেছে।
মা বনকালী,
হয়তো কি জাল পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, বাইতে হবে, মামা করে বাইতে হবে, সব চারিদিকে খেয়াল রাখতে হবে, রেখে বাইতে হবে,
চল চলো দেখি আমরা উপর দিকে এগিয়ে যাই।
মা গো মা, এই দেখো মা,
চারিদিকে কড়া সতর্ক মাত্রা রাখতে হবে।
কি বড় বড় খোঁজ।
এই কত বড় খোঁজ, এটাই মানে ভাববার বিষয়। আরে
দেখা যাক, আমরা সামনের দিকে আগিয়ে যাচ্ছি, আর কিছু দেখতে পেলে অবশ্যই আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। এই জায়গাটা একটু আপনাদেরকে দেখাই। এত হেঁতালি কি আর বলবো, আমি এতদিন ভিডিওই দেখেছি, আজকে প্রথম এসছি বাবাদের সাথে। না আসলে জানতামই না যে ফনিখালি এত হেঁতালি।
ওখানে দিবি সামনে দিবি না,
হ্যাঁ এই জায়গাটায় যাও,
এখনো চারিদিকে কুয়াশা।
এই জায়গাটা, এই জায়গাটা।
এই দিলে মাছ দিবি ফাঁদ পড়ে যায়, এই দিকে ঠেললে মাছ হ্যাঁ পাশে দিয়ে তাহলে না সামনে দিয়ে দিবি,
হ্যাঁ তো ওই ডিপির এই দেখ,
না সামনে দাও, দিকে সামনে দাও।
দিবি সামনে দিয়ে
এমন মানে আমি প্রায় সময় বলে থাকি যে এই ফনিখালি খুব খতরনাক, আর যে বাঘমামা বাঘমামা থাকার একেবারে উপযুক্ত জায়গা
হুম,
সিগন্যাল আছে, ওদের সিগন্যাল সামনে
এই ফনিখালি।
সত্যি তাই।
যে হেতালি বাগান, যে হেতালি বাগানটার ভিতরে লুকিয়ে থাকা যায়, সেই জায়গাটা কিন্তু এই ফনিখালির ভিতরে, সেই পরিবেশটা এই ফনিখালির ভিতরে আছে। দু জায়গায় পার হয়ে গেছে, এক জায়গায় বন্ধুদেরকে দেখালাম, আর এক জায়গায় দেখালাম।
এদিকে ইচ্ছা আছে না আব্দুল খান যাও দাঁতল তুমি দাঁতল রেডি
হরিণের পায়ের খোঁজ দেখতে পাচ্ছি না।
তোমার দাঁতল রেডি।
ওই ডিপির মাছটা কোন দিকে যা?
হরে কৃষ্ণ। হ্যাঁ
তুমি সামনে বেরোবে, আর তো না এগিয়ে যাও দিকে সামনে।
আমি যাচ্ছি, তুমি রেডি? এই জায়গাও বলতে না।
কেমন আমরা এই এই জালটা হচ্ছে ফেলে রাখবো, দেখা যাক কিছু পাশি মাছ যদি আমাদের এই জালে জড়ায়।
হুম,
আস্তে আস্তে যাও, এটা আস্তে আস্তে যাও, একটু অ্যাঙ্গেল মতো কেটে নিলে হতো।
এতে পার্শে মাছ, চিংড়ি মাছ, ঘুঘু মাছ সব এতে জড়াবে। এই জালটা ফেলে তারপরে শ্যাওলা জাল ফেলা হবে।
ও,
শ্যাওলা জাল বাঁচি বাঁচি আমরা উপরের থেকে এগিয়ে যাবো। আস্তে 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 আমি জালটা ফেলি, জালটা যতটা দেওয়া যায় বেশি।
ওপার থেকে জাল ফেলে আমরা এপারে চলে আসলাম। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাব আমাদের খেওলা জাল বাওয়ার জন্য। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে।
মামের কথা টোন বলে পারলে গেছে, একটু ভয় ভয়।
<laughs> না না,
এখানে কি একটা মাথা দেখলাম,
হুম
টাইলকে টাইলকে হবে চলে গেছে।
দা একটু বাইরে বাইরে রাখবা নৌকা, তাহলে শুরু করা যাক নাকি?
হ্যাঁ শুরু করো।
জয় মা গঙ্গা বলে তাহলে আমরা শুরু করছি। আর একটু ভয় ভয় লাগছে একদম শুরুতে, ফনিখালি ঢোকার শুরুতে মামার পায়ের ছাপ।
জয় মা গঙ্গা।
সব ধরে ঘা দে,
মাছ হতো কিন্তু ছোট জায়গার ভিতরে দুখানা নৌকা তো সমস্যা হয়।
ওরা ঘা দে।
ওই তো পড়েছে কিছু ছোট ছোট বড় বড় সব রকম,
আমি এক কথা বলি, হচ্ছে মধ্যখানে নৌকো রাখো, নেই কুলি গায়ে হয়ে যাচ্ছে।
হুম, ও ভালো ভালো,
তুমি মধ্যখানে নৌকো রাখো, তুমি লোকাটা শুধু মধ্যখানে ঘুরে রাখো।
দুই ফুটে মারতে পারবো।
হুম, এইভাবে রিচ হয়ে যায়, এরকম থাকলে একটু।
একদম ঘন হেতালি, একদম ঘন হেতালি, তাই বলছি।
হ্যাঁ এরকম দেখো
ভালোই চিংড়ি মাছ পড়েছে।
বেশি আছে না, কিন্তু বেশি এগিয়ে না, জায়গা অল্প। আর একটা নৌকো এগিয়ে দেবেন না, ওরাও কিছু মাছ সংগ্রহ করবে।
চাও।
লগিটা মারি দাও, বড় লগিটা বাঁধা বাঁধার প্রতি দাঁড়িয়ে থাক, আমার খুঁজে রাখ।
লগিটা মারো এখানে পুঁতে ধরে দাঁড়িয়ে থাক আর চারিদিক লক্ষ্য রাখ।
হুম, ঠিক আছে।
এখনও চারিদিকে কুয়াশা, তার জন্য ছবিটা একটু কালো আসছে।
আজকের ওয়েদার খুব খারাপ, আর সেই ওয়েদার খারাপ অবস্থায় মামা গেছে।
মা ভরসা।
আবারও বাবা কেমন মারছে, দেখা যাক কতটা মাছ পাওয়া যায়।
ওই পাশ দিয়ে গেলে ভালো হতো,
দুধার মেরে দেয় কন্যার মাছ সোজাসুজি মেরে দাও।
অনেকটা মধ্যখান হয়ে গেল না,
ও হ্যাঁ,
জল কমে এক পা দিয়ে ঢুকতে পারে, এক পা দিয়ে ফিরতে,
দেখি কোন দিক কেমন হয়।
এই কিন্তু জল কোথাও টেস্ট
ও যাবে ছাড়া পেবার না। একটা যে কোনো পা ধরে যায়।
ডাইন পাশ ধরে যাও, ডাইন পাশ ধরে যাও,
হ্যাঁ, বাপারও মাছ পড়ে, ডান পাশ ধরে যা, কমাইয়েছে আইয়েছে
মধ্যখানে মারা হয়ে গেল।
আমি মতি তাই মতিয়ান মাছ পড়ে, মাছ ভালো পড়ে, লাভ দেয় বুঝলে।
জল কম না, তার জন্য।
তাহলে এই এই লাইন ধরে যাও,
তুমি একবার ফাঁকা রাখো আর একবার বা ভালো মাছ পড়ে।
ভালোই মাছ পড়েছে।
তাহলে বাফার ফাঁড়
হুম, তুমি যে কোনো একটা পা ফাঁকা রাখো, তার নিটির ভিতরে আমাকে হ্যাঁ ভালো মাছ পড়ে
বাফার ফাঁড় লগিটা তুললে লগিটা খালি একটু উঠিয়ে রাখবে।
হুম,
হ্যাঁ, থাকো না। হ্যাঁ,
বুঝলো না।
হুম, ভালোই মাছ পড়েছে,
এটা জাল, এটা জাল আমি মনে করি তুমি বুঝে একটুখানি খালি ঘুরে নিবি।
ছোটোখাটো
তো তোমার
তুই এই বুঝেটা বুঝে ধরো না, না লগিয়ে যদি
সব রকম মাছ,
লোক ঠাকুমা
ছোট বড়।
পাটা তুলে দাঁড়াতে তোমার অসুবিধা হয়,
জানি
দাঁড়িয়ে থাকলে তো দেখতে পাবে যদি মানে ভালো আছেন।
কোনো চিন্তার কারণ নেই, বড়
অনেকটা এসে যাচ্ছে।
না, চিন্তা করার কারণ নেই। ধরো আমাদের ধরো না,
এই মাছ আবার বাইসে পরিষ্কার করতে হবে।
হুম, হ্যাঁ ঠিক আছে। দু খেমনের মাছ এতটা হয়েছে আমাদের। আবারও বাবা একটা খেমন মারছে।
মাছটা ছোট মাছ বেশি।
হ্যাঁ,
আর বড় মাছ আছে নিচের দিকে।
হুম, বড় মাছ বেশি আছে। এটা ভালো পড়েছে। তুলি যায় না এত পয়সা পড়ে।
ইয়ে
হুম, আচ্ছা,
মা গো,
চাওয়া চিংড়ি আছে দুটো একটা দিব,
সব রকম, ছোট বড়।
সব রকম বেশি। চাওড়া মারবো কই?
হুম, চলো।
ভালোই চিংড়ি মাছ পড়েছিল।
হ্যাঁ, কি মাছ ওটা?
এটা হচ্ছে বাঁশ। এর চোখ দেখো, চোখ উপরে, দুটো চোখ উপরে, এটা উল্টো পিঠ, এ পিঠে কিছু নেই।
হ্যাঁ, ওটা মুখ।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখ,
এক সাইডে।
হ্যাঁ, খুব সুন্দর মাছটা।
এই নোনা জলে বিভিন্ন প্রজাতির মাছ, বিভিন্ন প্রজাতির কাঁকড়া, বিভিন্ন প্রাণী এই সুন্দরবনে আছে। আমরা যে ফনিখালির ভিতরে জাল ফেলতে এসেছিলাম, জাল ফেলতে এসে আমাদের চরঘিরি সেই দাদা বৌদির সাথে দেখা হয়ে গেছে। তা দাদা বৌদি আমাদের আবার চা খাবার নেমন্তন্ন জানালো, সেজন্য আমরা জাল বেতে বেতে চলে আসলাম দাদা বৌদির কাছে। দাদা বৌদিরা কাঁকড়া ধরার জন্য চলে এসেছে। চা বসাবে, উনুন জ্বালানো হয়ে গেছে।
বৌদি, গভীর জঙ্গলে যাও কাঁকড়া ধরতে, তা ভয় করে না তোমার?
হ্যাঁ, ভয় করে তো, ভয় করে, ওই মায়ের ভাষায় থাকি।
মায়ের নাম করে থাকে।
হুম।
আর এই ছোট্ট ছোর মধ্যে তিনজন থাকতে হয়,
হুম।
ছোট্ট নৌকা।
ছোট নৌকা।
নৌকাটাও ছোট্ট। তো কত কষ্ট করে সুন্দরবনের মানুষ বেঁচে আছে।
কি সকালে কি রান্না কি হবে?
এই পাতাকপি আর চিংড়ি মাছ।
পাতাকপি আর চিংড়ি মাছ হবে।
হুম।
মাছ কোটা চলছে, পাতাকপি একটু পাশে কাটা হবে।
পাতাকপি কটা হবে, এই চাটা করা হয়ে গেলে হবে।
আমরা বেশ কিছু চিংড়ি মাছ সংগ্রহ করেছি, আর কিছু সময় জাল ফেলে আমরা জালটা তুলে বাড়িতে চলে যাব। তার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগে। একদম নির্জন জায়গা।
হরে কৃষ্ণ।
চা খেয়ে আমরা চলে আসলাম আবারও খেমন মারার জন্য। এগুলো কি বাবা ঘাস নাকি? হ্যাঁ, ধান ক্ষেত ওইভাবে পড়ে আছে, এইভাবে আমি বলি ঘাস।
না, ওগুলো ধানই খেত, ওই হাওয়া, উত্তর হাওয়া।
দেখা যাক এই অনেকক্ষণ পরেই খেমন মারা হলো, এই খেমনে কতটা মাছ পাওয়া যায়।
দীর্ঘ সময় পরে মানে সূর্য মামার দেখা পেলাম, খুব ঠান্ডা। আর জাল পাওয়ার সময় শীতের জামা তো খুলে রাখতেই হবে। দুটো খেমন মেরেছি, এক খেমনে এর এই বুড়েছে আর এক খেমনে এই, দু খেমনের মাঝে। পিছিয়ে পিছিয়ে দিকে আস্তে আস্তে চলতে চলতে হয়তো ধরো
কি দেখো, এক্ষুনি তো পড়ে যাচ্ছিলে।
আরও হয়, পা ভিজে গেছে।
কাদা কাদা জল জল উঠে যেত, প্রায় পুড়েলাম যে
হুম,
পড়লি মুখি টুকি লাগ
ওই কাদা জল, জালে যে কাদা জল, ওই কাদা জল লেগে লেগে স্লিপ হয়ে গেল। কেমনটা খেলিনি,
দেখা যাক।
কেমন যা হয়ে গিয়েছে, পুড়ে যাচ্ছিলে।
এখন শীতকালের দিন তো পড়ে গেলে বিরাট লাগে,
হুম,
লাগে সব সময়, কিন্তু জানাই বেশি শীতকালের দিন।
মাছ পড়তো,
তা সে মাছটা বড় হলো, পুড়ে গেলি ব্যথা লাগতো কত, তাও তো পুড়ে মোটামুটি।
পুড়েছে মাছ।
আজকে এই ফণিখালির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নূতন আছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিদিন সুন্দরবনের নতুন নতুন ভিডিও দেখার জন্য। মাছ পড়েছে ভালোই।
জালটা পুরো খেললি দুশো গ্রাম চিংড়ি মাছ এই কেমন।
হরে কৃষ্ণ।
তো সে ঠিক আছে।
উড়ে যাচ্ছে বলে তা কি করা যাবে?
ওর সঙ্গে একটু কথা বলতে পারলাম না। খোয়া কেমন আছে টাছে?
সেই রঞ্জিত দাদা ভাই,
হ্যাঁ হ্যাঁ, তুই কথা বলাবি না?
দাদা ভাইয়ের সঙ্গে আমি কথা বলি দেবো ওখানে, বাড়ি গিয়ে ফোন করে কথা বলি দেবো।
হ্যাঁ হ্যাঁ,
টিয়া পাখি যাচ্ছে।
মনে হচ্ছে দেবো লোক তো ভালো, খুব ভদ্র।
দেখা যাক, আমাদের সামনের দিকে এগিয়ে যাচ্ছি খেমন মারার জন্য,
চলো
আর কতটা মাছ আমরা পাচ্ছি।
এক বালতি তো নেবো, এক বালতি মাছ না নিয়ে গেলে লস।
হ্যাঁ,
ছোট বালতি তো।
হ্যাঁ ওই ছোটো বালতি ওতেই পাঁচ কেজি
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
ধরো।
আমাদের যে জালটা পেতেছিলাম সেই জালটা তুলে নিচ্ছি, দেখা যাক কোনো মাছ জালে জড়িয়েছে কিনা। হ্যাঁ তালি,
ও বাবা, কিরাম হেতালি,
বাবা, পরপর তিনটে চারটে
আনরে সব খাইয়ে যাচ্ছে,
কি অবস্থা! মাছ তো জড়ায়নি।
মাছ বাঁধবেন না
মাল মতো না
সব হেঁতালি পাতা।
ওই হেতালি
ধরে এখন
তাই এটা লোকেরা টেনে দিলে বলে দিবি
পালা বেঁধেছে একটা, যা না বাঁধার তাই।
খালি করে বাদে
ওই তো আবার একটা চিংড়ি মাছ,
কি চিংড়ি মাছ, ওটা চাওড়া চিংড়ি বেঁধেছে দুটো,
চিংড়ি মাছ,
তিনটে দেখলাম তো,
ওটা কি চাওড়া?
চাওড়া
চাওড়া, সব চিংড়ি মাছ।
চাওড়া তো সেরকম বড় না। পয়সা মাছ আছে মনে হয়,
একটা এই লাফ দিয়ে চলে গেল একটা চাওড়া চিংড়ি,
এই দেখো একটা পয়সা
হুম, পাশ চিংড়ি চিংড়ি তুলো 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 তুলো।
দুটো এক জায়গায়, তিনটে।
ঠিক আছে,
মাছ বেঁধেছে নাকি?
ছোলের আওয়াজ হলো
সরিয়ে যাবে,
মনে হলো তো। হ্যাঁ ছোলের,
সরিয়ে যাবে
এধারে মাছ বাঁধলো তো,
না মাছ বাদে
এধারে মাছ বাঁধার কথা।
হুম থাক কেমন এ জালে মাছ হয়নি, এবার খেলা জাল ফেলো।
টান না তাহলে মাছ বাঁধবেন।
আবার শুরু করলাম কিন্তু
হ্যাঁ মারো।
এক কেমন ওই অতটা পড়েছে এর আগের খেলা
এ বাম পাড়ে পুরো, মানে বাঁ পাড়ে পুরো হেঁতালি।
ভীষণ হাতে
দেখি এইখানে কতটা মাছ পাওয়া যায়।
চিংড়ি মাছ একটু বড় হয়নি তো, এক বালতি এত সময় হয়ে গেছে। ছোট চিংড়ি চিংড়ি কাজ হচ্ছে না।
ঠিক আছে,
হ্যাঁ আমি ছোট
হ্যাঁ হোক আর কি করবো, মাছটা মাছটা নিচে দিয়ে যাচ্ছে তো, বড় মাছ খাওয়ার।
চাওড়া পাচ্ছি না, উপরে যাচ্ছে চিংড়ি মাছ একটু বড়।
হরে কৃষ্ণ।
দূরে একটা গাছে অনেকগুলো পাখি বসে আছে,
একই ডালে, একই ডালে সব বসে আছে, একের পর এক উড়ে চলে যাচ্ছে।
সব উড়ে যাচ্ছে একের পর এক।
এমাম, তাহলে আমরা এইখানে ধরে পান্দা টান্দা সেবা টেবা পেয়ে চলে যাবো নাকি?
হুম, হ্যাঁ, কি দেখো,
এই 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 আবার একটা,
পেঁচা পার হয়ে
এ আবার এক জায়গায়,
ওই দা, এই জায়গা তো পার হয়ে দুই একদিন আগে
হুম, হ্যাঁ
এ বাবা বিশাল বড় তো।
এখানে ধরে পান্তা খাওয়া যাবে
হ্যাঁ, ও মামা করে খাবার না, কোনো অসুবিধা নেই।
ও বাবা গো,
মধ্যিখানে ধরতে হবে তাহলে। ওই পারের তো নেমেছে,
না? না, এই পারের থেকে নেমে,
নেমে ওই কোন ওই পারে গেছে।
হ্যাঁ ওই ওই হাতালি পারে চলে গেছে।
ও বাবা, কি অবস্থা!
মানে একটা খালের ভিতরে দু দুবারা মামার পায়ের ছাপ দেখলাম।
দুই জায়গায়
হয়তো একটু বাইর করে ধরো।
হুম।
কি অবস্থা, কি বড় বড়, মানে পা স্লিপ খেয়েছি, মানে কত বড় তারই চিন্তা করো কি অবস্থা ঠাকুর।
অনেকটাই বড় খোঁজ। এবার আমাদের ভাত খাওয়া হবে, দেখা যাক মা কি নিয়ে এসছে। আমরা বাড়ি থেকে অনেকটাই দূরে এসছি, সেই কারণে তরকারি রাঁধতে পারিনি, আলু সেদ্ধ করে নিয়ে আসা হয়েছে। বাবা এদিকে আলু মাখছে আর জেঠু ওইদিকে পেঁয়াজটা কেটে দিচ্ছে।
রাত তিনটের দিকে মামের মা রান্না করেছিল আলু সিদ্ধ ভাত। এই সুন্দরবনে মাছ কাঁকড়া মারতে গেলে টাইম মতো খাওয়া দাওয়া হয় না, আর যে ভালো মাছ ভালো কাঁকড়া যে রাঁধতে গেলে একটা টাইম দরকার, সে টাইম তো সবসময় পেয়ে ওঠা যায় না। তা আজ আলু মাখা করছি,
আমার তো প্রিয় খাবার আলু মাখা আর ডাল হলে আর কিছু লাগে না।
একদম গ্রাম বাংলার যে আলু মাখা, সত্যি ভাজা ঝাল, কালারটাও হয়েছে হেবি না মা?
হুম, সেই কালার।
তুমি ভাত দাও, সদ্য রুটি দাও, মামার আমি এক থালা খাবো, মামের গালে তুলে খাওয়াবো। ঠান্ডা হয়ে গেছে শীতকাল তো। আলু মাখা কমপ্লিট হয়ে গেল। হুম, দারুণ।
জেঠু, আলু মাখা কেমন লেগেছে?
ডালটা খুব সুন্দর হয়েছে, একটু লঙ্কাটা বেশি, তো খুব ভালো লেগে খেতে, খুব ভালো লেগে।
এই ফণিখালির ভিতরে যে নৌকায় বসে আলু সেদ্ধ দিয়ে ভাত খাবা, আর ঠিক বাম ধারে বাঘ মামার পায়ের ছাপ, একটা ছমছম করা পরিবেশে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পরে,
কতটা মাছ পেলাম দেখাবো,
কতটা মাছ পেলাম দেখাবো,
সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
দেখার মতো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তা ফণিখালির ভিতরে খেওলা জাল ফেলে কতটা মাছ পেলাম বন্ধুদেরকে একটু দেখাই। আরে সর্বনাশ, এক বালতি, এই বালতির এক বালতি মাছ আজ খেওলা জাল ফেলে এই চিংড়ি মাছ সংগ্রহ করলাম। আর শুরুতে এই খোঁজটা আমরা দেখেছিলাম, বাঘমামা এই গাছটার গোড়া দিয়ে নেমেছিল,
কিরকম বড় বড় খোঁজ, মানে
বিশাল সাইজের বড়।
দেখতে হবে, মানে থাওয়াটা কত বড়, কি অবস্থা।
তা ফণিখালি খেওলা জাল ফেলে চিংড়ি মাছ সংগ্রহ করা আর বাঘমামার পায়ের ছাপ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে আগামী দিনে। আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শিবাজ মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।